দুই হাজার চব্বিশ সালের পারফরমেন্সের ভিত্তিতে বানানো আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে আছে এশিয়ারই দশজন ক্রিকেটার। তবে কেউ নেই ভারত ও বাংলাদেশ থেকে। অবশ্য বাংলাদেশ ও ভারতের সান্ত্বনার জায়গাও রয়েছে। স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে ওয়ানডে মর্যাদা রয়েছে বিশটি দেশের। অস্থায়ীগুলো বাদ দিয়েও স্থায়ী মর্যাদা পাওয়া বারোটি দেশের মধ্যে আটটি দেশ Bharat, Bangladesh, Australia, England, New Zealand, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডের খেলোয়াড়দের জায়গা হয়নি এবার বর্ষসেরা ওয়ানডে দলে। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের খেলোয়াড়দের নিয়ে এগারো জনের এই দল গঠন করা হয়েছে। সর্বোচ্চ চারজন খেলোয়াড় আছেন শ্রীলঙ্কার, পাকিস্তান ও আফগানিস্তানের তিনজন করে এবং একজন খেলোয়াড় আছেন ওয়েস্ট ইন্ডিজ থেকে। শ্রীলঙ্কার চার খেলোয়াড় হচ্ছেন পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস, ওয়ানিন্দু হাসারাঙ্গা ও চারিক আশালাঙ্কা। দলটির অধিনায়ক করা হয়েছে আশালাঙ্কাকে। পাকিস্তান থেকে আছেন সাইম আয়ুব, শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফ। রহমানুল্লাহ গুরবাজ, আজমত উল্লাহ উমরজাই ও আল্লাহ গজনফার রয়েছেন আফগানিস্তান থেকে। এশিয়ার বাইরে থেকে শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের শেরফেন রাদারফোর্ড জায়গা পেয়েছেন বর্ষসেরা ওয়ানডে দলে। বর্ষসেরা ওয়ানডে দলে অবশ্য ভারতীয় তারকারা জায়গা না পাওয়ায় অবাক হওয়ার তেমন কিছু নেই। পুরো বছরে মোটে তিনটি ওয়ানডে ম্যাচে খেলেছে তারা, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে জিততে পারেনি একটি ম্যাচও। তবে এগারো ম্যাচে সাতটি জয় পাওয়া অস্ট্রেলিয়ার কোনো খেলোয়াড় না থাকা কিছুটা বিস্ময়করই।